আমাদের এই মুহূর্তে এই সাক্ষাৎকারটার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সেই সাক্ষাৎকারটা নিতে হচ্ছে একটাই কারণে যে আজকে যখন জেলায় জেলায় অবস্থান চলছে, মানুষ রাস্তায় নেমেছে, সারা রাত ধরে মানুষ রাস্তায় আছে প্রতিবাদে, সেই সময় মাথাভাঙায় একটা ঘটনা ঘটে গেছে। তো সেই ঘটনা সম্পর্কে আমরা একটু জেনে নেব SFI এর রাজ্য সভাপতি প্রণয় কার্যির কাছ থেকে। প্রণয়, তুমি আজকে মাথাভাঙায় যে ঘটনাটা ঘটেছে রাত্রিবেলা, মানুষ যখন প্রতিবাদ করতে পথে নেমেছে তখন তাদের উপর যে মারধর করা হয়েছে, বা সেটা যদি একটু বলো কি হয়েছে?
মাথাভাঙা শুধু নয়, গোটা পশ্চিম বাংলার মানুষ যেভাবে RG Kar-এর ঘটনার প্রতিবাদে রাস্তায় নামছে, প্রতিবাদী মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিল্পী, সাহিত্যিক, ছাত্র, যুব, মহিলারা, তৃণমূলের ভিত কাঁপছে, তৃণমূলের বুকে ভয় বাড়ছে। যে কারণেই মমতা ব্যানার্জি বলেছেন ফোঁস করতে হবে। তারই উদাহরণ মাথাভাঙা। মাথাভাঙায় আজকে প্রতিবাদী মানুষরা রাস্তায় নেমেছিল, রাস্তা জুড়ে লিখছিল প্রতিবাদের ভাষা, সেটাতে তৃণমূল ভয় পেয়েছে। এই প্রতিবাদ চলাকালীন সেখানে 8টা থেকে 10টা একটা সময় ছিল, সেটার পরে তৃণমূল বাহিনী মদ্যপ অবস্থায় এসে আক্রমণ করে। সেখানে যারা শিল্পী সাহিত্যিকরা ছিলেন তাদের উপর যেমন আক্রমণ হয়, সাধারণ প্রতিবাদীদের উপর আক্রমণ হয় এবং মাথাভাঙার রাজপথ জুড়ে যে প্রতিবাদী ভাষা লেখা ছিল সেটাকে মুছে ফেলা হয়। মাথাভাঙার ঘটনা বলুন আর দিনহাটার ঘটনা বলুন,
দিনহাটাতে কি হয়েছে? দিনহাটার কদিন আগে তো হয়েছিল একই ধরনের ঘটনা।
দিনহাটায় হ্যাঁ, মেয়েরা যখন বলল রাতের দখল নেব, এই রাতের দখল নিতে গিয়ে ওখানে একটা মাতব্বর, এই মাতব্বরের নেতৃত্বেই শুরু হয় আক্রমণ, সেই প্রতিবাদী মেয়েদের উপর আক্রমণ। এবং ভয়ঙ্কর ঘটনা যেটা, সেটা হচ্ছে ওই এলাকায় প্রতিবাদী মেয়ে, তাকে ফেসবুকে মেসেঞ্জারে রেপ করবার হুমকি দেওয়া হচ্ছে। পুলিশ প্রশাসন চুপচাপ থাকছে। RG Kar-এর ঘটনা, হাওড়ার ঘটনা, নদিয়া, মালদা, একের পর এক ঘটনা ঘটছে। কুচবিহারে একটা ধর্ষণ চান্দামারিতে হয়েছে, সেই জেলারই আর একটা প্রান্তে দিনহাটাতে সোশ্যাল মিডিয়া ফেসবুকে রেপের হুমকি দিয়েছে। পুলিশ আজও কিনারা করতে পারেনি, গ্রেপ্তার করতে পারেনি। সেই প্রতিবাদী মেয়ে থানায় ডায়েরি করেছে। থানার বাইরে যখন ডায়েরি করতে যায় 3 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে। তার কাকুকে থানার বাইরে মারধর করা হয়। এরকম একটা পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছে তৃণমূল। কিন্তু পশ্চিমবাংলার প্রতিবাদী মানুষের যা ভাষা, প্রতিবাদী মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, তাতে আমার মনে হয় না তৃণমূলের এই আক্রমণ এই প্রতিবাদকে রোধ করতে পারবে।
এই যে প্রতিবাদটা হচ্ছে RG Kar কাণ্ড নিয়ে, একটা মানে খুব লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে মানুষ কিন্তু দেয়াল লেখেনি, পোস্টারিং করেনি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই ডাক হচ্ছে বা তোমরা ডাক দিচ্ছ, মানুষ রাস্তায় নামছে এবং মানুষ যেটা হচ্ছে সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি রাস্তাতে প্রতিবাদের ভাষাটা তারা লিখছে। অথচ আজকে মাথাভাঙাতে সেই প্রতিবাদের ভাষাটাকে মুছে দেওয়ার চেষ্টা হলো, এইটাকে তুমি কিভাবে দেখছো?
প্রতিবাদের ভাষা বা প্রতিবাদ রাস্তায় করতে হয়, রাস্তাই একমাত্র রাস্তা যে মানুষকে
হ্যাঁ, সেই জন্য রাত্রিবেলা 2:15-র সময় এখন এখানে জমজমাট পুরো ভর্তি
রাস্তা, এই রাস্তায় মানুষকে রাস্তা দেখাবে। আর এই রাস্তার লেখা মুছে ফেলা, কটা রাস্তার লেখা মুছবে? পশ্চিমবাংলার মানুষের যা মেজাজ নিয়ে নেমেছে মানুষ রাস্তায়, প্রতিবাদের আশা বুকে আগুন নিয়ে রাস্তায় নেমেছে, মাথাভাঙার ওই একটা রাস্তার লেখা মুছে গোটা পশ্চিমবাংলার রাস্তার লেখা মোছা যাবে না। মানুষ রাস্তা জুড়ে লিখবে, রাস্তা জুড়েই থাকবে এবং রাস্তায় আগামী দিনে পশ্চিমবাংলার পথ দেখাবে।
প্রণয়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ পিপলস রিপোর্টারের পক্ষ থেকে। এই মাঝরাত্রিরেও তুমি জেগে আছো, সবাই জেগে আছে, সবাই প্রতিবাদ জানাচ্ছে, তোমরা প্রতিবাদ চালিয়ে যাও, এটুকুই।